Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে যেমন সকলের রয়েছে জানার ইচ্ছে, তেমনি সুপারস্টার শাকিব খান, আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর কিংবা বুবলি, এদের কোনো কথা নিয়েও কিন্তু জানার আগ্রহ রয়েছে দেশবাসীর। কারণ একজন আরেকজনকে সারাক্ষণই উস্কানির মধ্যেই রাখেন। আমরা যে ছবিগুলো দেখেছি যে শাকিব খান এবং বুবলির আমেরিকাতে, সেই ছবিগুলো কি ছিল তার প্রমাণ বুবলি নিজে নিজেই দিয়ে দিলেন। আমরা জানি যে এক উপস্থাপক সঞ্চালক রয়েছেন সাংবাদিক মঞ্জুর রহমান, তিনি তার ফেসবুক পেজে দিয়েছেন বুবলির একটি স্ট্যাটাস। তিনি বললেন বুবলি নিজেই নিজের সবকিছু ক্লিয়ার করে দিয়েছেন এই স্ট্যাটাসে। যারা এতদিন শাকিব বুবলির ছবিগুলো নিয়ে খুব চিন্তায় ছিলেন যে আসলে এই ছবি কিসের জন্য, কেন তারা এভাবে ছবি তুলেছেন, কেন তারা পোস্ট করেছেন, তাদের জন্য বুবলি কিন্তু এই যে কথাগুলো লিখেছেন এটাই বোঝা যায় যে তাদের মধ্যে আসলে কি চলছে। বুবলির স্ট্যাটাসটা ছিল এরকম যে আপনি একজন সুপারস্টার, আপনার জীবন আপনি যেভাবে খুশি সেভাবেই চালাতে পারেন, তবে সেটা নিয়ে আগেও আমার কোনো মতামত ছিল না, এখনও মতামত দেওয়ার কোনো কিছু নেই। তবে একটা কথা আমি এই মুহূর্ত থেকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি যা করবেন সবকিছু স্পষ্ট করে করবেন, যাতে মানুষ আপনাকে ভুল না বোঝে। আপনার ক্যারিয়ার নিয়ে আপনি যা খুশি তাই করুন, আপনার জীবন নিয়ে আপনি যেভাবে খুশি সেভাবে সুখী হন, দোয়া থাকবে, কিন্তু তাই বলে কোনো ধূম্রজাল সৃষ্টি করবেন না যাতে অন্যদের বুঝতে অসুবিধা হয়। আপনার পুরো ব্যাপারটাই তো আসলে ধূম্রজালের মধ্যে থাকে, যার জন্য মানুষজন আসলে কনফিউজড হয়ে যায়। আমি মনে করি যে সেই ব্যাপারগুলো ক্লিয়ার রেখে আপনার বাকি জীবন কাটানো উচিত। আপনি যার সঙ্গেই ভালো থাকুন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই যে কি আছেন কি নেই, এই আছেন এই নেই, এই ব্যাপারগুলো অনেকেই আসলে বুঝতে পারে না, অনেকেই অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে। তো সেগুলো পরিষ্কার করে আপনি আশা করি সামনের দিনগুলো চলবেন। এই কথা থেকে আসলে বোঝা যায় যে শাকিব খান আমেরিকাতে গিয়েছেন শুধুমাত্র সন্তানের সঙ্গে ছবি তোলার, সন্তানকে ভালো রাখার, তাকে সুন্দর মেমোরি দেওয়ার। এই কথাগুলো যে প্রথম আলোকে বলে গিয়েছিলেন, এগুলো আসলেই অতটাই সত্যি। বুবলির সঙ্গে ক্যামেরায় আমরা যা দেখেছি সেটা যতটুকু তিনি দেখাতে চেয়েছেন ততটুকুই। ব্যক্তি জীবনে তার সঙ্গে আসলে কোনো সম্পর্কই নেই। যদি সেই সম্পর্কটুকু থাকতো তাহলে কিন্তু এই কথাগুলো বুবলির বলার প্রশ্নই আসতো না। আপনাদের কি মনে হয় বুবলি যে কথাগুলো এবার স্ট্যাটাস দিল, এটাতে কি ক্লিয়ার হলো যে শাকিব খানের সঙ্গে আসলে বুবলির কোনো সম্পর্ক নেই? যদি সেই সম্পর্ক থাকতো তাহলে কিন্তু তিনি এইভাবে কথাগুলো লিখতেন না। তিনি খুব পরিষ্কার করেই বলতেন যে তার সঙ্গে সবকিছু যা ছিল ঝামেলা সব মিটমাট হয়ে গেছে, তারা অনেক ভালো আছেন, পরিবার নিয়ে অনেক সুখে আছেন। হ্যাঁ, এটা কিন্তু বুবলি একদমই লিখেননি। কথাগুলো সাংবাদিক হিসেবে মঞ্জুর কিন্তু খুব ভালোভাবেই বলে দিয়েছেন। এরপর নিশ্চয়ই আমাদের আর কিছু বুঝবার বাকি থাকে না। তো যারা এতদিন বুবলির ছবি দেখে বুবলির ভক্তরা অনেক বেশি আনন্দ পেয়েছিলেন, তাদের এত বেশি আনন্দের কিছু নেই, কারণ সুপারস্টার শাকিব খান যা করেন তা বলেই করেন, তার তো আসলে বলে করতে কোনো সমস্যা নেই। সুতরাং এই যে ব্যাপারগুলো আমরা দেখেছি এতদিন, সেগুলো নিয়ে আসলে যারা মন খারাপ করেছেন কিংবা যারা অনেক বেশি আনন্দিত হয়েছেন, কারোরই আসলে কোনোটাই করবার দরকার নেই, কারণ শাকিব খান নিজের দুই সন্তান ছাড়া আসলে আর কিছুই বোঝেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।